লকডাউনের পুরোটা সময় বেকার ছিলেন, ঘরের ভাড়া বাকি, স্ত্রী অসুস্থ। এমতাবস্থায় অতিরিক্ত কিছু টাকা পাওয়ার জন্যই টানা 9 দিন ড্রাইভিং করে যাচ্ছিলেন। 31শে আগস্ট সন্ধ্যা 7টায় ঢাকার গাবতলী থেকে বাস ছাড়েন তিনি। এ সময় সাভার থেকে তিনজন এবং নবীনগর থেকে দুইজন যাত্রী বেশে ডাকাত উঠে বাসে। রাত 2টা-2:30টার দিকে গাইবান্ধার ধাপের হাট অতিক্রম করার পর যাত্রীবেশে সেই ডাকাত ড্রাইভারের গলার কাছে ছুরি এনে ধরে। এ সময় তাদের ভিতর তিনজন ড্রাইভারের গলার কাছে ছুরি ঠেকায় এবং অন্য একজন ড্রাইভারের থেকে স্টিয়ারিং এর কন্ট্রোল নিতে চায়। ডাকাত দল যখন তাকে গাড়ি স্লো করে বামে রাখতে বলে, তখন সে করে ঠিক উল্টো কাজটা। এঁকে বেঁকে গাড়ি চালানোর চেষ্টা করেন তিনি। ড্রাইভার মঞ্জুরের পরিকল্পনা ছিল গাড়িটিকে আড়াআড়ি করে রাস্তার মাঝখানে রাখা, যাতে সেখানে জামের সৃষ্টি হয় এবং রাস্তার অন্যান্য সবাই বুঝতে পারে যে কোনো একটা সমস্যা হয়েছে। তবে তার সেই পরিকল্পনা বুঝতে দেরি ছিল না ডাকাত দলের। একবার বাউলি মারার পরপরই ডাকাত দল তার কাঁধে দা দিয়ে কোপ দেয়। রক্তে ভেসে যাচ্ছিল ড্রাইভার মঞ্জুরের বাস। হাসপাতালে পৌঁছানোর পর ড্রাইভারকে মৃত বলে ঘোষণা করেন ডাক্তাররা। অতিরিক্ত রক্তক্ষরণের কারণেই মারা যান তিনি। উইলিয়াম শেক্সপিয়ার ঠিকই বলেছিলেন, "Cowards die many times before their deaths, but the valiant never taste of death but once." সাহসিকতার এই গল্পগুলো শুনে অনেকের কাছেই রূপকথার গল্প মনে হচ্ছে, কারণ গণমাধ্যম এই গল্পগুলোকে আমাদের সামনে ফুটিয়ে তুলছে না। বীরত্বের এই ঘটনাগুলো নিয়ে গণমাধ্যমের উদাসীনতার কোনো কারণই আমার মাথায় আসে না। হয়তো 1971 সালে এই গণমাধ্যম যদি দায়িত্ব পালন করত, তবে যুদ্ধের খবরের আগে অন্যান্য দেশের সেলিব্রিটিদের কথা এবং নিজের দেশের সেলিব্রিটিদের কথা নিয়েই ব্যস্ত থাকতো তারা। সিনেমার ডিরেক্টররাও এসব গল্প নিয়ে ছবি তৈরি করার ক্ষেত্রে আগ্রহ প্রকাশ করে না। যদি ফেসবুক, ইউটিউব এসব সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো না থাকতো, তবে ক্যাপ্টেন নওশাদ কিংবা ড্রাইভার মঞ্জুর তাদের ঘটনাগুলো হয়তো সবার কাছে এভাবে পৌঁছাতো না। তাই এই আবেদন নিয়ে ভিডিও শেষ করছি যে তাদের বীরত্বের ন্যায় বীরত্বর কাজ করতে না পারলেও অন্তত তাদের বীরত্বের কাজগুলোকে মানুষের সামনে নিয়ে আসার চেষ্টা করুন, যাতে অন্তত তাদের বীরত্বের ঘটনাগুলো শুনে অনুপ্রাণিত হয়ে প্রতিটি বাংলার ঘরে তৈরি হয় নওশাদ এবং মঞ্জুরের মতো বীর বাঙালি।